Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস নাইনের পরিমাপ চ্যাপ্টারের মাত্রা নির্ণয় সম্পর্কে তোমাদের আজকে দেখাবো। তো মাত্রাটা কি দেখো, বিভিন্ন ভৌত রাশি যে থাকে সেগুলো কিসের সাহায্যে, যে দৈর্ঘ্য, ভর বা সময়ের যেই মৌলিক রাশিগুলো আছে এর সাহায্যে গঠিত হয়, তাই তো, বিভিন্ন ভৌত রাশিগুলো। তো এখন ওই বিভিন্ন ভৌত রাশি যে এককগুলো থাকে সেই এককগুলোকে যদি এই দৈর্ঘ্য, ভর আর সময়ের এককের ঘাতে পাওয়ারে যদি লেখা যায় তাহলে যেটা পাবো আমরা সেটাই হবে ওর মাত্রা। তো এখানে দেখো দৈর্ঘ্যের মাত্রা, দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য হচ্ছে একটা মৌলিক রাশি, মৌলিক মৌলিক রাশি, মৌলিক একক আছে। দৈর্ঘ্যের একক কি? মৌলিক একক। তো দৈর্ঘ্য, ভর, সময় এগুলো সব মৌলিক এককের মধ্যে অন্তর্গত। এগুলো দিয়েই বিভিন্ন একক গঠিত হয়, সেগুলো লব্ধ একক। তো দৈর্ঘ্যের মাত্রা যদি আমরা এল লিখি, ভরের মাত্রা এম লিখবো আর সময়ের মাত্রা টি লিখবো। তো এই মাত্রা লেখার সময় এগুলোকে সবসময় থার্ড ব্র্যাকেটে বা তৃতীয় বন্ধনীর মধ্যে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো এখন মাত্রার সংকেতটা কীভাবে নির্ণয় করব আমরা, এর জন্য যে আমরা আগের ক্লাসে যে ইকুয়েশনগুলো পড়েছি, যে সমীকরণগুলো, বিভিন্ন সম্পর্কগুলো পড়ে এসেছি, সেগুলি আমাদের এখানে কাজে লাগবে। যেমন ধরো ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আমরা কি জানি? দৈর্ঘ্য স্কোয়ার। তো এখন ক্ষেত্রফলের এককটাকে যদি আমরা মাত্রার মাধ্যমে লিখি তাহলে কি হবে? দৈর্ঘ্য স্কোয়ার। আমরা কি জানি দৈর্ঘ্য সমান দৈর্ঘ্যের মাত্রা কি বললাম? এল। তাহলে থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখব এল। এখন এল কতগুলো আছে? দৈর্ঘ্য দুটো, তাহলে এল দুটো স্কোয়ার, বা এটা এরকমভাবে লেখা যায় এল আর এল এর গুণ, ঠিক আছে। তাহলে এল এর স্কোয়ার, থার্ড ব্র্যাকেটের মধ্যে এল এর স্কোয়ার, তাহলে ক্ষেত্রফলের মাত্রা হয়ে গেলো থার্ড থার্ড ব্র্যাকেটের মধ্যে এল এর স্কোয়ার, ঠিক আছে। একইভাবে আয়তনের কি? দৈর্ঘ্যর কিউব, আমরা তো এই সম্পর্কটা জানি, এখান থেকেই কিন্তু আমরা সব মাত্রাগুলো নির্ণয় করতে পারবো। তাহলে মাত্রা নির্ণয়ের জন্য এই সম্পর্কগুলো কিন্তু আমাদের জানা জরুরি। তাহলে এল এর দৈর্ঘ্য আয়তনের জন্য তিনটে দৈর্ঘ্যের গুণ, এল গণিত এল গণিত এল, তো এইভাবে লিখলাম। তো এখানে কতগুলো যেমন সূচকের পাওয়ার হয় সেরকম এক দুই তিন, তিনটে এল, তাহলে আমরা এটা লিখতে পারি থার্ড ব্র্যাকেটের মধ্যে এল এর পাওয়ারে কিউব। এখন যেহেতু এখানে এম নেই টি নেই, তো এটাকে এভাবেও লেখা যায় M zero L square T zero, এভাবেও কিন্তু লেখা যায়, ঠিক আছে। আর এরকমভাবে লিখলেও কিন্তু ভুল নেই। নেক্সট, ঘনত্ব সমান কি দেখো, ভর বাই আয়তন। এবার ভর সমান কি? ভর সমান হচ্ছে ভরের মাত্রা এম, তাহলে আমরা উপরে লিখলাম থার্ড ব্র্যাকেটের মধ্যে এম, নিচে হচ্ছে আয়তন। আয়তন মানে আমরা দেখো আগে আয়তনের মাত্রা বের করে নিয়েছি, এল এর কিউব, এল এর কিউব, থার্ড ব্র্যাকেটের মধ্যে এল এর কিউব। এটা যখন একসঙ্গে লিখবো তখন থার্ড ব্র্যাকেটের মধ্যে এম, এল যেহেতু নিচে কিউব আছে, কিউব আছে উপরে হয়ে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, তাহলে এল এর পাওয়ারে মাইনাস থ্রি, তাহলে ঘনত্বের মাত্রা হয়ে গেল M L to the power minus three.
ঠিক আছে। নেক্সট নেক্সট দেখো বেগ, বেগ সমান কি জানি আমরা? সরণ বাই সময়। সরণ মানে কি? দৈর্ঘ্য বা দূরত্ব, দূরত্বের মাত্রা কি? এল, থার্ড ব্র্যাকেটের মধ্যে এল, আর সময়ের মাত্রা থার্ড ব্র্যাকেটের মধ্যে টি, সময়ের মাত্রা থার্ড ব্র্যাকেটের মধ্যে টি। তাহলে এবার এটাকে উপরে তুললে কি হবে? থার্ড ব্র্যাকেট শুরু, এল টি এর পাওয়ার এখানে ওয়ান ছিল, উপরে উঠে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে L T to the power minus one. Next ত্বরণ, ত্বরণ কি? বেগ বাই সময়। বেগের তো আমরা আগেই মাত্রা নির্ণয় করেছি, দেখো একটা আর একটার ক্ষেত্রে কাজে লাগছে। তো এখানে L T to the power minus one এটা বসিয়ে দেবো, L T to the power minus one এটা আমরা বসিয়ে দিলাম, আর নিচে আবার সময় টি টি, এবার কি লিখবো? থার্ড ব্র্যাকেটের মধ্যে এল টি এর পাওয়ারে মাইনাস টু হয়ে গেল। তাহলে এ হয়ে গেল আমাদের ত্বরণের মাত্রা। তো এইভাবে আমরা কিন্তু মাত্রাগুলো নির্ণয় করতে পারবো। তোমাদের বিশেষ বিশেষ কিছু নেই, দশটা মতো আছে মাত্রীয় সংকেত, যেগুলো তোমরা সম্পর্কগুলো জানো তার ভিত্তিতে মাত্রীয় সংকেত নির্ণয় করতে হবে। তাই সেই সম্পর্ক সেই মাত্রাগুলো নির্ণয় করতে যাবে যেগুলো সম্পর্ক তোমরা আগে শিখেছো। তো আজকে ক্ষেত্রফল, আয়তন, ঘনত্ব, বেগ, ত্বরণের মাত্রা নির্ণয় করে দেখালাম। পরের দিন অন্য কোনো ভৌত রাশির মাত্রা নির্ণয় করে দেখাবো। তো আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.